ভূমিকম্পের দোয়া। ইদানিং বাংলাদেশে কিংবা পৃথিবীতে অনেক বেশি ভূমিকম্প হচ্ছে। আমাদের অনেকের ঘরবাড়ি ভেঙে যাচ্ছে, অনেক ধরনের বিপদের সম্মুখীন আমরা হচ্ছি। তো আজকের এই ভিডিওতে আমরা শিখব ভূমিকম্প হলে কি দোয়া পড়তে হয়, বা আমাদের নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভূমিকম্প হলে কি দোয়া পড়তেন এবং আমাদেরকে পড়ার জন্য আদেশ করেছেন। এমন তিনটি দোয়াই আজকের এই ভিডিওতে আমরা শিখব ইনশাআল্লাহ। যে তিনটি দোয়া অনেক কার্যকরী এবং এই তিনটি দোয়া আপনারা পাঠ করলে ইনশাআল্লাহ আশা করা যায় আপনারা ভূমিকম্পের বিপদ থেকে আপনারা রক্ষা পাবেন ইনশাআল্লাহ। চলুন আমরা সেই তিনটি দোয়া শিখে নিই। তো আমাদের মোবাইল স্ক্রিনে লেখা উঠবে, বাংলা এবং অ্যারাবিক দুটা লেখাই উঠবে এবং আমরা ভয়েসের মাধ্যমে বলবো, আপনারা যেন শিখতে আপনাদের সুবিধা হয়, আপনারা যেন দোয়াটি পরিপূর্ণভাবে শিখতে পারেন এবং মুখস্থ করে নিতে পারেন। তো আর কথা না বাড়াই আমরা মূল ভিডিওতে চলে যাই।
তো প্রথম দোয়া হলো ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা নাস্তাগীথ। আমরা পুরো দোয়াটা একসাথে বলি, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা নাস্তাগীথ, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা নাস্তাগীথ। এরপর দ্বিতীয় নম্বর দোয়া হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এরপর হচ্ছে আমাদের তৃতীয় নম্বর দোয়া, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
তো প্রিয় দর্শক, আশা করছি আপনারা আজকের এই ভিডিওটি থেকে উপকৃত হয়েছেন। আমরা চেষ্টা করেছি ঢাকা শহরে, যেহেতু বাংলাদেশে মোট কথা বলতে গেলে পুরো পৃথিবীতেই অনেক বেশি ভূমিকম্প হয়, তা আমরা চেষ্টা করেছি আপনাদের প্রয়োজনীয় একটি ভিডিও আজকে নিয়ে আসার জন্য। আশা করছি আজকের এই ভিডিওটি থেকে আপনারা উপকৃত হয়েছেন এবং পরবর্তীতে কোন ধরনের ভিডিও চাচ্ছেন এটি অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আজকের মতো এখানে শেষ করব, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।